তের কণ্ঠে দৃঢ়তা আর সচকিত ভাবটা স্পষ্ট। ইউনু ভাই আজই চলে যাচ্ছে, এতক্ষণে হয়তো এয়ারপোর্টের কাছাকাছি চলেও গিয়েছে। এটাই তোর শেষ সুযোগ তে। আমি আর জেনি মেন রাস্তায় সিএনজিতে ওয়েট করছি, তাড়াতাড়ি চলে আয়, নয়তো এ জীবনে আর ইউনু ভাইকে দেখতে পাবি না তুই। এখানে বলে রাখি, আমি তিথির জায়গায় জেনি নামের ক্যারেক্টারটা দিয়েছি, তাই তোমরা একটু মানিয়ে নিও। ওকে ইউনু ভাইয়ের সাথে আর দেখা হবে না। টোল পড়া মন ভুলানো হাসিতে মাতোয়ারা হবে না হৃদয়টা। ইউনু ভাইকে ছাড়া ক্যাম্পাসটাই তো মরে যাবে। হৃদয়টা হাড় হিম করা ব্যথায় শক্ত হয়ে এসেছে তের। এবার আর অজান্তে নয়, জেনে শুনেই ফুপিয়ে কেঁদে উঠল ও। মোবাইলের নেটওয়ার্ক ছাপিয়ে সেই ফোপানোর আওয়াজ গিয়ে পৌঁছাল নিশির কানেও। দ্রুত চলে আয়, শেষবারের মতো দেখা হয়েও যেতে পারে। নিঃসংকোচে কথাটা বলে কল রেখে দিল নিশি। নিশির শেষ কথাটা কর্ণকুহরে পৌঁছাতেই তের আর কান্নাকাটি করে সময় নষ্ট পড়ল না। টেবিল থেকে পার্সটা ছো মেরে নিয়ে দৌড়ে বেরিয়ে গেল রুম থেকে। ইউনু ভাই চলে যাচ্ছে, যাক, কিন্তু মনের কথাটা তো একটাবার শুনে যাক। নিজের একপাক্ষিক ভালোবাসার কোনো প্রতিদান চায় না তে, শুধু শেষবারের মতো মুখ ফুটে বলতে চায় দিনের পর দিন নিজের মন গহিনে বোনা মাকড়সার ন্যায় ঠুনকো স্বপ্নগুলোর কথা। এই মুহূর্তে তের অষ্টাদশী মন বলছে তাকে, মন গহিনের সুপ্ত ভালো লাগার কথা না জানালে জীবনটাই বৃথা। জিমিন কেবলই খাবার দাবার হটপটে ভরে রেডি হয়ে নেমেছে, তখনই দেখতে পায় হন হন করে কোথাও বেরিয়ে যাচ্ছে তে। কিরে, কোথায় যাচ্ছিস? হাসপাতালে যাবি না? তে জবাব দেয় না, এক প্রকার ছুটে বেরিয়ে যায় বাগান বিলাসে ঘেরা জিয়নকুঞ্জ থেকে। জিমিনের অযাচিত মন আনমনে বলে, ইমেলটা পাঠালো কিনা কে জানে, চেক করে দেখতে হবে।
মানুষ জীবনে আশা নিয়ে বাঁচে। আশাবিহীন এই উত্থান পতনের জীবনে বেঁচে থাকা দুরূহ বই কি আর কিছুই না। সবাই দিন শেষে ভাবে নতুন প্রহর তার জন্য নতুন সুখ বয়ে আনবে, কিন্তু কখনো কখনো সেই নতুন প্রহর আসতে বড্ড দেরি হয়ে যায়, সেই সাথে হারিয়ে যায় সুখের আশাটুকুও। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তের সুখের আশাটাও হারিয়ে গিয়েছে নীলম্বর আকাশের কোনো এক ফালি শুভ্র মেঘের আড়ালে। খোলা আকাশের দিকে তাকিয়ে শব্দ পড়ে কাঁদছে তে। হৃদয়টা এবার সত্যি সত্যি ফাঁকা লাগছে। ইউনু ভাইয়ের সাথে শেষ দেখাটা হল না আর। এয়ারপোর্টের সামনে এমন কান্নারত মেয়েটাকে দেখে অনেকেই কিং কর্তব্য বিমূঢ়, আবার অনেকেই ভাবছে হয়তো কাছের কেউ দূর দেশে পাড়ি জমিয়েছে, সেই দুঃখেরই বহিঃপ্রকাশ ঘটছে। তাতে অবশ্য তের যায় আসে না, আপাতত হিতাহিত জ্ঞান শূন্য ওর মস্তিষ্ক। ও উড়ন্ত প্লেনের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলতে লাগল, আমি আপনাকে ঠিক খুঁজে বের করব ইউনু ভাই, আপনার আমার আবারও দেখা হবে। আমি ইউএসএ যাব, আপনার জন্য হলেও যাব, ওই জিয়ন জাংকুক চৌধুরী না নিলেও যাব।
হয়েছে তে, থাম এবার। জেনি ওকে থামাতে ব্যস্ত। কে জানত তের মতো চুপচাপ স্বভাবের মেয়েটা এভাবে কেঁদে কেটে দুনিয়া ভাসাবে। তাহলে হয়তো ওরা এই প্ল্যান কোনো কালেই করত না। আবারও একই নাম, জিয়ন জাংকুক চৌধুরী। নিশি বুঝতে পারে না ব্যাপারটা, তাই সচকিত হয়ে প্রশ্ন ছুড়ে, আচ্ছা তে, তুই তো শেখ, তাহলে তোর ভাইয়া চৌধুরী কেন? তে কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে বলে, ওই বদমাস লোকটা আমার ভাইয়া না, ইভেন কিছুই না আমাদের। তাহলে তাকে কেন ইমেল পাঠাস প্রতিদিন? তাকে পাঠাই না তো, জেকে গ্রুপের হেড অফিসে পাঠাই, মায়ের অসুস্থতা জানানোর জন্য। শুধুমাত্র জিয়ন জাংকুকের অ্যাপ্রুভালের জন্যই সবটা আটকে আছে যে। আবারও কান্নায় ভিজে আসে তের দু চোখ। তাহলে কে সে? আমরা একটা অমীমাংসিত সম্পর্কে আছি নিশি। আমার যখন আট বছর বয়স তখন মায়ের সাথে জিয়ন কুঞ্জে প্রথম পা রাখি আমরা দু বোন। তখন ওনার বয়স কতই বা হবে, বিশ বছর। উনি আমার থেকে প্রায় বারো বছরের বড়। আমার মা জিয়ন জাংকুকের বাবা মানে জিয়ন কিম নামজুনের দ্বিতীয় স্ত্রী। শুনেছি ওনার দাদা সাহেব জোর করে ওই বয়সে দ্বিতীয়বার বিয়ে করিয়েছিলেন ওনার বাবাকে, কোনো এক কারণবশত। জেনি আর নিশি একই সুরে বলে, তার মানে তোদের সাথে ওনার রক্তের কোনো সম্পর্ক নেই? তে এদিক ওদিক না সূচক মাথা নাড়িয়ে বলে।